Hi guys, Assalamu alaikum. It's me Pink Islam and welcome to my another blog video. So guys, আজকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা সারাদিন কি করি না করি এগুলা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমাদের ভিডিওর সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি কিছু পাখি পালি, তো এদেরকে খাবার দিলাম আর ওরা খাবার খাচ্ছে দেখো।
মিঠু।
তো গাইজ দেখো, এই যে ওরা তিন ভাই বোনে এখানে গান করছে, তারপর অনেক মজা করছে। আসলে সারাটা দিন এদের দুষ্টামি দেখতে দেখতে আমার দিনটা পার করতে হয়, এগুলো আসলে ভালোই লাগে। তো দেখো এরা কতটা মজা করতেছে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি
তো গাইজ দেখো, আমি আমার পালা কবুতরের থেকে দুইটা কবুতর নিয়ে আর কি জবাই দিলাম। এই দুইটা আমার বেবিদেরকে রান্না করে দিব এজন্য। তো আয়াত তো কিছুতেই এগুলা জবাই করতে দিবে না, কত কান্না কাটি এই সেই। তো অনেক জোরাজোরির পর আর কি ওর কাছ থেকে কবুতর দুইটা নিয়ে পরে আর কি এগুলা জবাই দিলাম। ওর হাতেই ছিল কবুতর, বুঝছো গাইজ, মানে ও আর কি ছাড়তেছিল না যে না আমি জবাই দিতে দিব না, এই সেই কত কি। তো অনেক কষ্টের পর আর কি কবুতরগুলো নেওয়া ওর কাছ থেকে, বুঝছো গাইজ। দেখো কত কান্না করতেছে গাইজ ও।
এখন ওই যে কবুতর কে খাবে ওগুলা? কি হয়েছে বাবা?
তো গাইজ দেখো, তারপর চলে এলাম দুপুরের রান্নার কাজে। আর সেখানে আমি রান্না করতেছি ডাল, কবুতরের মাংস, লাল শাক, চিংড়ি মাছ আর একটু গরুর মাংস, যেটা আমরা সবাই মিলে খাবো। তো এগুলো আর কি খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব একটা জায়গায়, আর সেটা হচ্ছে হসপিটালে। আর হসপিটালে কেন যাব সেটা বলি, কারণ আমার আব্বু একটু অসুস্থ, ইদানিং তার চোখে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, তো সেটা আমরা দেখাইতে আর কি নিয়ে যাব। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া শেষে আমরা এই যে রওনা দিয়ে দিলাম। তো দেখো আমরা ওখানে যে কি কি করি তোমরা সেটা দেখতে থাকো, আমাদের সাথেই থাকো।
তো গাইজ দেখো, আমরা অলরেডি চলে এসেছি হসপিটালের ভিতর, আর আমার আব্বু তো ভেতরে ঢুকে গিয়েছে। তো দেখো এই যে আমরা আস্তে আস্তে হসপিটালের ভিতরে আর কি যাচ্ছি। তো আয়াত তো ওর পাপার কোলে উঠে বসেই আছে, ও আর নামতেছে না। আর এদিকে কোনো রকম নামছে, নামার পরে তো ওর মামাকে খুঁজতেছে যে ও হসপিটালের ভিতর যাবে না, ওর ভাল লাগতেছে না, এত লোকজন, এত রোদ, ভাল লাগতেছে না। তো মামাকে বলতেছে, মামা চলো আমরা বাসায় যাই আর কি, এটা বলতেছে। তো দেখো আর কি ফাইনালি আমরা চলে গেলাম হসপিটালের ভিতরে, আর সেখানে যে আমরা কি করি না করি তোমরা দেখো। তো গাইজ দেখো, আমার আব্বু অলরেডি অপারেশন থিয়েটারের ভিতর ঢুকে গিয়েছে, আর আমার আব্বু অনেক নার্ভাস ফিল করতেছিল, কারণ আমার আব্বুর ফার্স্ট টাইম এরকম একটা সিচুয়েশনে পড়ছে। তো আমরা অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে ভেতরে ঢুকালাম, আর আমরা বাইরে ওয়েট করতেছি। আর তানহা আর আয়াত এত দুষ্টামি করতেছিল যে বলার বাইরে। এখানে এসেও তাদের ফ্রেন্ড হয়েছে, সে ফ্রেন্ডদের সঙ্গে দেখো অনেক দৌড়াদৌড়ি, এইটা সেটা কি একটা অবস্থা করতেছে। তো তারপর তো তানহার পাপা আমাদের জন্য এই যে নাস্তা নিয়ে আসলো। তারপর আমাদের এটা আসলে খাওয়ার মন মানসিকতা ছিল না, এই জন্য খাই নাই। পরে আমরা ভাবতেছিলাম যে আমার আব্বু কখন বাইর হবে আর আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। তো ফাইনালি আমার আব্বু বাইর হলো। বাইর হওয়ার পরে আমরা সবাই একসঙ্গে মিলে বাসা যাওয়ার পথে একটা রেস্টুরেন্টে খাইলাম। গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, কমেন্টসের মাধ্যমে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগলো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের পাশেই থাকো এভাবে। তো এই আশা নিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।